কী দিন মাটির ভেতরে হবে ঘর রে মোনা কেন বাঁধো দালান ঘর ঠিক কিনা বলে যুবভার ভাঁড় সজ্জা সুন্দরী নারী চামড়া সাদা সবকিছু নিমিষে মৃত্যুর পরে একদিনে গলে পচে নষ্ট হয়ে যাবে ঠিক কি না বলে রূপেরই গৌরবে সাজ সোনা দানা কত কি আর কি পোশাক যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে গায়ে দেবে মার কি নথন রে মোনামার বড় সবাই কেন বাধো দালান ঘর ঠিক কিনা বলেন এই যে রূপের বড়ায় মেয়েরা তো রূপের বড়ায় থাকলে অহংকারে আর বাঁচে না এরা কিছু মেয়েদের রূপ নিয়ে একটু বেশি অহংকার করে বিধায় কপালে ভালো কোনো যুবক জোটেরা সব টাকলার সঙ্গে এদের বিয়ে হয় এই যে রূপের বড়াই দেহের বড়াই চামড়ার বড়াই সাজসজ্জার বড়াই এই সব কিছু নিমিশে মৃত্যুর মাধ্যমে কেড়ে নিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে অতিরিক্ত চাহিদা তোমাকে পাগল করে দিয়েছে এখানে যে আছে আল্লাহ এখানে আলেমরা আছেন আপনারা সবাই জানেন যে আল্লাহ হচ্ছে ইন অ্যারাবিক ইট ইজ ফার্স্ট টেন্স অতীত ক্রিয়া বোঝায় আল্লাহ বলছেন তোমরা পথভ্রষ্ট হয়ে গেছো তা নয় তর্জমা বুঝতে হবে ভাই আমার পথভ্রষ্ট হয়ে গেছো তা নয় পথভ্রষ্ট হবা তা নয় তোমরা এখনই পথভ্রষ্ট আগের থেকে হয়ে বসে আছো এটাকে আমি বললাম না কে বলেছে কথা কোন কে বলেছে এখানে লাহুন একটা শব্দ আছে এই শব্দের ব্যাখ্যা আমি তাফসিরি পেয়েছি মোট দুইটা এক লাহুন মিনস এন্টারটেইনমেন্ট চিত্ত বিনোদন যেমন কোরআনে আল্লাহ বলেছেন ইয়ালামু আননামাল হায়া দুনিয়া লাইবু ওয়ালাহু প্লে এই পুরো জীবনটা চিত্ত ছাড়া আর কিছুই হতে না বলে করে অনেক মেয়ে দেখবেন মাহফিলা আসে ওয়াচ আমি নিজে আমার ফেসবুকে মেসেজ দেখেছি মহিলারাই ম্যাসেজ দিয়েছে যে হুজুর আপনি ওয়াচ করেন মাহফিলের স্টেজে আর মাইয়ারা ফেসবুকে এখানে বসে বসে চালায়

যদি আপনি ভিন্ন কাজে ব্যস্ত হয়ে যান ওইটাই হচ্ছে লাহব আচ্ছা ফজরের সময় ঘুমটা বেশি ইম্পর্টেন্ট নাকি নামাজ বেশি ইম্পর্টেন্ট আর একবার শীতকাল তো সামনে চলেই তো শীতকাল আসছে বলেন তো ভোর কম্বল মুড়ি দিয়ে থাকা ঘুমানো কি বেশি জরুরি না উঠে গিয়ে নামাজ পড়া বেশি জরুরি নামাজ বেশি জরুরি তা আপনি যে ঘুমায় থাকলেন এটাই হচ্ছে লাহবন ঘুম আপনাকে আল্লাহর এবার থেকে কাফেল করে দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে না